নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মুগ ডাল দিয়ে করলার রেসিপি। করলার একদমই তেতো ভাব থাকবে না, এটা আমি তোমাদের কথা দিলাম। গরম ভাতে প্রথম পাতে যদি থাকে ডালের এই রেসিপিটা, তাহলে কিন্তু একটু আলু মাখা ছাড়া আর কোনো কিচ্ছুর দরকার পড়বে না, এটা আমি তোমাদের কথা দিলাম। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছুটা পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে হালকা করে মুগ ডালটা ভেজে নেব। কোনো রকম কালার আসবে না, শুধুমাত্র একটা সুন্দর গন্ধ আসবে। মুগ ডালটা কিন্তু খুব বেশি লালচে রং ধরালে এই রেসিপিটার সাথে খেতে ভালো লাগবে না। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু নিজেদের পছন্দ মতো চাইলে আরও ডালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়ে দিলাম ভেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মুগ ডাল। মুগ ডালের যখনই জলটা ফুটে উঠবে তখনই দেখো ওপরে যেটুকু ফেনা জমে যাচ্ছে, এই ফেনাটা কিন্তু তুলে তুলে ফেলে দেব। একটুখানি ফুটিয়ে নিলেই ফেনার পরিমাণটা কিন্তু বেশ অনেকটা পরিমাণে উঠতে শুরু করবে। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ফেনাটা পুরোটাই উঠে যায়। যতটা সম্ভব এই ফেনাটা ফেলে দিতে হবে। এরপর মুগ ডালটা লবণ বা হলুদ কোনো কিছুই দেব না, শুধু শুধুই জলের মধ্যে সেদ্ধ করে নেব। মুগ ডালের মধ্যে লবণ বা হলুদ যদি দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, এই জন্য কোনো কিছু না দিয়েই আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি। যতটা সম্ভব দেখো ফেনাটা তুলে ফেলে দিলাম। এরপর মুগ ডালটা সেদ্ধ করে ফেরত আসছি। বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লোতে করে রেখে দিয়েছিলাম। মুগ ডালটা দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে মুগ ডালটা একটু ভালোভাবে গলে যায়। জলটা দেখো একদমই নেই বললেই চলে, এই জন্য এখানে আমি কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একবার ফুটিয়ে নেব। ভালোভাবে দেখো ফুটে উঠেছে। এরপর এই ডালটা নাবিয়ে রাখছি। এরপর চলো এখানে আমি যেই দুটো করলা নিয়েছিলাম করলাগুলো কেটে নিই। এখানে আমি যেই পরিমাণে ডালের ব্যবহার করেছি তার জন্য কিন্তু এই দুটো করলাই যথেষ্ট, এর চেয়ে আর বেশি দেওয়ার দরকার নেই। করলাগুলো গোল গোল করে একটু চাকচাক করে কেটে নিচ্ছি।
তবে একদম যে পাতলা করে কাটছি সেটাও না, আবার যে খুব বেশি মোটা করে কাটছি তেমনটাও কিন্তু নয়। করলার ভেতরের বীজগুলো কিন্তু খুব বেশি শক্ত হয়নি। তবে তোমাদের যদি মনে হয় যে করলার বীজটা অনেকটা শক্ত হয়ে গেছে, তাহলে চাইলে কিন্তু তোমরা পুরো বীজটাই ফেলে দিতে পারো। এখানে আমার যে কটা বীজ মনে হয়েছে এই জন্য আমি একটু বার করে করে ফেলে দিলাম। এরপর করলাটা ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। করলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর ভালোভাবে লবণ দিয়ে করলাটা মেখে নিচ্ছি। করলাটা মাখা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য করলাটা একটু রেস্টে রেখে দেব, যাতে কিছুটা করলার জল বেরিয়ে যায়। তবে খুব বেশি রাখার দরকার নেই, তখন আবার করলাগুলো একদম নরম হয়ে যাবে, ভাজতে ভাজতে ভেঙে যেতে পারে। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এরপর দেখো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা করলা। করলাটা এরপর নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে ঢাকা চাপা দিয়ে ভাজার কোনো রকম দরকার নেই, কারণ করলা যদি ঢাকা দিয়ে ভাজা হয় তাহলে করলার একটা গন্ধ থেকে যায় আর করলাটা কিন্তু বেশ একটু তেতো ভাব লাগে। এখানে আমি প্রায় এক ইঞ্চ মতো আদা নিয়েছি, আদাটা গ্রেডারে করে গ্রেড করে রাখছি। নাড়াচাড়া করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে করলাগুলো দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে তোমাদের আমি একটা করলা চেপে দেখিয়ে দিই, দেখো করলা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর তেলটা ঝরিয়ে করলাটা তুলে রাখবো। ঠিক এইভাবেই কিন্তু একটু লালচে রং ধরিয়ে ভেজে নিও, তাহলে তেতো ভাবটা একদমই লাগবে না। করলাটা তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের সাথে আবারও আমি প্রায় এক থেকে দুই চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এখানে আমি ফোড়নে ব্যবহার করছি আরও অল্প একটু রাই সর্ষে, সামান্য একটু গোটা জিরে, খুবই দেখো অল্প পরিমাণে ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিলাম অল্প একটু রাঁধুনি। এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখানে তোমরা এই ফোড়নগুলো দিলে কিন্তু বেশ ভালো লাগবে, কারণ এই ডালটার সাথে এই ফোড়নগুলোই বেশি ভালো লাগে। ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তারপর দিয়ে দিয়েছি এক চিমটি হিং। হিং দেওয়ার পরেই দিয়ে দিলাম গ্রেড করে নেওয়া আদা। আদাটা দিয়ে নাড়াচাড়া করে আদাটা হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, তখন আবার আদার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে। এই রেসিপিটার সাথে আদার গন্ধটাও কিন্তু বেশ ভালো যায়।
প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ড সময় নিয়ে আদাটা একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। আর আদার পরিমাণটা তোমরা দেখেছো, খুব বেশি কিন্তু আদার ব্যবহার করিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর যখন একটা গন্ধ এসেছে ফোড়ন থেকে, তখন দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া ডাল। ডালটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিচ্ছি। এরপর ডালটা ফুটিয়ে নেব। এই ডালটা তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও পাতলাও করে নিতে পারো বা আরও ঘনও করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। দুটোতেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তবে এখানে আমি যতটা জলের ব্যবহার করেছি, ডালটা রান্না হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে মুগ ডালটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে যায়। যখন ডালটা ফুটে উঠেছে তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা করলা। এখানে আমি করলার ব্যবহার করেছি, তোমরা চাইলে করলার পরিবর্তে উচ্ছেরও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম হাইতে করে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা। লঙ্কার সুন্দর কিন্তু একটা গন্ধ রেসিপিটার সাথে বেশ ভালো যায়। লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু হলুদের গুঁড়ো ছাড়া আর অন্য কোনো কিছু গুঁড়ো মশলার অ্যাড হবে না। করলাটা দেওয়ার পর প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর রেসিপিটা নামিয়ে নেব। এই ফোড়নগুলোর সাথে ঘিয়ের গন্ধ বা হিঙের গন্ধটা কিন্তু বেশ ভালো যায়। তোমাদের আমি কথা দিলাম বন্ধুরা, রেসিপিটা কিন্তু খেতে অপূর্ব লাগে। গরম ভাতের সাথে অল্প একটু আলু মাখা থাকলে আর কোনো কিছুর দরকার হবে না। করলাটা দিয়ে কিন্তু খুব বেশি ফোটায়নি, এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়েছি। এই জন্য তেতো ভাব কিন্তু একদমই থাকে না। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে নিরামিষ করলা দিয়ে ডাল বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই ধরনের বিভিন্ন রকম ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।